Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর সকাল সকাল দেখো ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম ব্লগটা। তো তোমরা তো জানো অনেকেই আমি সকালে কি খেতে পছন্দ করি বেশিরভাগই। দেখো ডিম সিদ্ধ করেছি, আর এদিকে গ্রিন টি, আর এদিকে হচ্ছে ছেলের জন্য চিড়েটা ভিজিয়ে রেখেছি, কারণ ওর পেটটা তো একটু খারাপ আছে, তার জন্য সকালে ব্রেকফাস্টে ওকে চিড়ে দিচ্ছি। আর ব্রেকফাস্ট করার পর আমি কাজে লেগে গেলাম। তো দেখো অনেক দিন ধরে এই গোলমরিচগুলো ছিল ঘরে, তো গরম করে পাউডার করা হয় না, আর তো প্রায় দু মাস মতো হয়ে গেছে। আজ করব কাল করব করে করে আর হয় না। অ্যাকচুয়ালি কি মোবাইলের কাজে এত বিজি থাকা হয়, সংসারের কাজে আর ধ্যান থাকে না। তো মাঝে মাঝে তাই ভাবি যে কি করছি। তো যাই হোক, তাই আজ মনে পড়লো। আর অ্যাকচুয়ালি কি আমি ভুলেও যাই, আসল কথা হচ্ছে এইটা। তো দেখো ওইগুলোকে একটু হালকা গরম করে নেবো, যেহেতু রোদ দেওয়া তো যাবে না, বৃষ্টি বাদল হচ্ছে। আর এই জিরেও গরম করে নিয়েছি, আর ওইদিকে গোলমরিচও গরম করে নিয়েছি। নিয়ে দুটোকে আলাদা আলাদা করে মিক্সিতে পাউডার করব। আর জানো তো গোলমরিচের কথা মনেও থাকতো না যদি জিরেটা পাউডারটা শেষ না হতো। আর তোমরা তো জানো আমরা আমি আর কি বিশেষ করে আমি আমার বর আমরা মশলা খেতে সত্যি খুব কম পছন্দ করি। আমার মা তাও মশলা দেয়, কিন্তু আমি আর অতটা দিই না। তো আমি কীভাবে মশলা বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে জিরেটা আর গোলমরিচটা একটু ঠান্ডা হতে দিয়েছি, তারপর একটু খিদে পেয়ে গেল, তো অ্যাপেল কেটে নিলাম বাবু আর আমি। তো অ্যাপেল খাচ্ছি, ছেলে আর আমি দুজনেই খুব ভালোবাসি অ্যাপেল। মানে কি বলবো, দুই কিলো অ্যাপেল সরি এক কিলো অ্যাপেল আমাদের দুই দিন থেকে আড়াই দিন যায়, মানে তিন দিনও কমপ্লিট হয় না। ছেলের আমি এত ভালোবাসি এক অ্যাপেল, আর কটা হয় এক কিলোতে। তো যাই হোক, তারপর অ্যাপেল খাওয়ার পর ঠান্ডা হয়ে গেছে। তো দেখো মিক্সিতে গ্রাইন্ড করে নিলাম। প্রথমে কালো জিরেটা নিয়ে নিলাম পাউডার করে, এটা গ্রিন টির মধ্যে হালকা একটু দিই, কোনো সময় স্যালাডেতে দিই, এইসব করি আর কি। আর কোনো সময় চিকেনে একটু লাস্টের দিকে দিই, যাতে একটু হালকা ধরনের ঝাল হয় দিয়ে। তারপর দেখো এই জ্যামের এই কাচের ডাব্বাটায় রেখে দিলাম। আর এইসব জিনিস না কাচের ডাব্বায় রাখা সত্যি খুব ভালো প্লাস্টিকের থেকে। আমি ভেবেছি এখন থেকে কাচের সেট কিনবো, পুরো একেবারে রান্নাঘরে সব কাচের ডাব্বা বানাবো। কাচের ডাব্বাতে সব মানে জিনিসপত্র রাখা খুব ভালো, প্লাস্টিকে তো অনেক ক্ষতি হয় না আমাদের। তারপরে দেখো জিরে পাউডার করেছি, তো অনেকটা জিরে করেছি, তো তো দুটো তিনটে ডাব্বা ইয়ে ছোটো ছোটো এইগুলোতে রেখে দেবো আমি। আর মশলা আমি এটাতেই রাখি। আর তোমরা তো জানো মশলা খাই না, তো আমি কি মশলা ইউজ করি তোমরা তো দেখতে পাচ্ছ। জিরেটাকে এইভাবে পাউডার করে রেখে দিই। চিকেনের মধ্যেও আমি এই জিরে পাউডার দিই নিজে বানানো, আর প্রতিদিন যে সবজি রান্না করি সেই সবজিতেও আমি এই জিরে পাউডার দিই, আর কোনো কোনো মশলা দিই না। আর ওই কালো জিরে, রাঁধুনি, গোটা জিরে, পাঁচফোড়ন আছে এই সাইডে। পাঁচফোড়নটা আমি নিজে মানে দোকান থেকে আলাদা আলাদা কিনে নিয়ে এসে তারপর বাড়িতে এসে আমি মিশিয়ে নিই। তো এইটা হচ্ছে আমার মশলা, এছাড়া আর কোনো মশলা আমি ইউজ করি না। আর চিকেনে একটু হালকা আদা দিই, একটুখানি রসুন দিই, আর পেঁয়াজ দিই একটু বেশি করে ভেজে, এছাড়া কিছু না। আর এইদিকে রাঁধুনি রেখেছি, দেখো রাঁধুনির মানে বড় রাঁধুনির গুঁড়ো রেখেছি, রাঁধুনি বলে না কি বলে ওটাকে ভুলেও গেছি আমি আর কি, বড়ো বড়ো দানা হয়, যাই হোক তো ওটা রেখেছি। ওটা আমি কিনিনি অ্যাকচুয়ালি, কি ছেলের বার্থডের সময় কেনা হয়েছিল, তো ওটা থেকে গেছে, তাই ওটাও আমি ইউজ করি না। তো মাঝে মাঝে যদি কখনো মনে হয় খিচুড়ি এইসব রান্না করলে তখন একটু দিই, তাছাড়া আমি ইউজ করি না। তারপর দেখো কথা বলতে বলতে আমার এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি। তো দেখো মাছের ঝোল করছি, এই দেখো মাছের ঝোল দেখে বুঝতে পারছো হালকা পাতলা ঝোল। আর এই মাছের ঝোলে একটুখানি আদা বেটে দিয়েছি, আর কিছু দিইনি, কারণ কি বেশি মশলা খেতে সত্যি ভালো লাগে না। আর একটা জিনিস রান্না করব সেটা দিয়ে মশলা দিয়ে রান্না করব, তো ওই জন্য মাছের ঝোলে একটু শুধু আদা আদা বাটা আর জিরের গুঁড়ো দিয়েছি ওখান থেকে এক চামচ, আর কিছু দিইনি। আর এই দিকে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে কমপ্লিট। তো একটা লাস্টে একটা গরম ইয়ে গোল ইয়ে দিয়েছি, এলাচ দিয়েছি, এলাচের গন্ধ আমার বর খুব ভালোবাসে, তার জন্য তো দিলাম। আর এদিকে দেখো একটা তো সাদামাটা রান্না করছি, আর একটা একটুখানি মশলা দিয়েছি, দেখো একটুখানি আদা, একটুখানি পেঁয়াজ, একটুখানি রসুন দিয়ে, আর গোটা আর গুঁড়ো গুঁড়ো জিরের গুঁড়ো তো পরে দেবো, দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো ভাবছি কোনোদিনও আমি এটা করিনি, তো ওই বড় বড় গাটি কচু এনেছে ওর পাপা, বলছে দম রান্না করো গাটি কচুর দম। কিন্তু আমি এত বড় বড় মানে গাটি কচু কী বলবো, সাত আটখানায় আধা কিলো হয়েছে। তো আমি ভাবছি বড় বড় তো প্রেশার কুকারে সিটি মেরেছি, এবার সিটি মেরেছি এতটা গলে গেছে কি বলবো, আলুর দম আর হয়নি, মানে কচুর দম হয়নি, একদম মানে খারাপভাবে হয়েছে। তো যাই হোক, যা হয়েছে তাই খেতে হবে, কিছু করার নেই। তো এটাকে একটুখানি মশলা দিয়ে রান্না করছি, তো জানি না কেমন হবে খেতে। তো তারপরে যখন খাওয়া দাওয়া হবে তখন তোমাদেরকে বলবো। রান্নাটা শেষ থেকে শুরু অবধি থাকো। তো দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার একটুখানি তেল দিয়ে দেবো, এর উপর দিয়ে একটু তেল কম হয়ে গেছে। তো আর দেখো মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে, আর মশলাটা ভালো করে কষানো হলে বেশ ভালো হয়। তারপরে আর একটু তেল দিয়ে দেখো আমি গাটি কচু সিদ্ধ করা আর হচ্ছে আলু, একটা আলু দিয়েছি। আমি ভেবেছি ঝোলটা একটু গাঢ় হবে আলু দিই, কিন্তু আমি দেখলাম আলু না দিলেও হতো, কারণ কি কচুটা সত্যি এতটা নরম হবে আমি ভাবতে পারিনি। ওর পাপা নিয়ে আসার সময় বলেছিল যে কচুটা কিন্তু জলদি মানে সফট হয়ে যাবে, দোকানদার বলেছে, আমি এবার বিশ্বাস করিনি, কিন্তু সত্যি প্রেশার কুকারে দিলে যে এত সফট হবে ভাবিনি। তারপরে রান্না হয়ে গেলে একটু ঝাল ঝাল করে করেছিলাম, কাঁচা লঙ্কা ঝাল দিয়েছিলাম, তো খেতে বেশ দারুণ হয়েছিল। তো আমি ভাবছি আর একদিন অন্যরকমভাবে মানে একটুখানি কম সিদ্ধ করে রান্না করব, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে চলে এলাম তোমাদের সঙ্গে বিকেলবেলা, একটু মেঘলা মেঘলা আছে যেহেতু সারাটা দিন, তো বিকেলবেলা একটুখানি ভালো লাগলো ছাদে যেতে, তো ছাদে গেলাম। তো ভাবলাম ছাদের আকাশটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো কি সুন্দর লাগছে প্রাকৃতিক পরিবেশ, আর এদিকে হাওয়া দিচ্ছে। বৃষ্টির পরে বেশ ঠান্ডা ঠান্ডা হয়, বেশ ভাল লাগে, মনে হয় আর বৃষ্টি হবে না, কিন্তু আবার কোথা থেকে কখন চলে আসে বোঝাই যায় না। তো যাই হোক, বৃষ্টির পরে গাছপালা বাড়িঘর দেখতে বেশ ভাল লাগে, পরিষ্কার হয়ে যায়, ধুলোবালি সব চলে যায়। বলে না কালবৈশাখী বৃষ্টি ঝড় যাই হোক না কেন, আসার পর আবার নতুন করে সব কিছু সৃষ্টি হয়। আর এই দিকে দেখো একটা পাহাড় আছে, আমি এক এতদিন খেয়ালই করিনি, এত ছাদে এসেছি তো এখান থেকে পাহাড়টা দেখতে কি সুন্দর লাগছে, তো জুম করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কমেন্ট করে জানিও তোমরা কেমন লাগলো আমার এই ব্লগটা। আর আমার পুরনো বন্ধুরা তো আমার পাশেই আছো, আর যারা নতুন বন্ধুরা আমার সঙ্গে নতুন নতুন যোগ হয়েছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন ভিডিও দেখছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আর এইদিকে দেখো এই জঙ্গলটাকে মনে হয় অনেক বড় জঙ্গল, কিন্তু না, এর মাঝখানে রাস্তা আছে, অনেক কিছু আছে, কিন্তু দূর থেকে মনে হয় এটা জঙ্গলে ভরা, কিন্তু সত্যি না। এই ছাদে উঠলে আমরা শুধু এটা নিয়েই ভাবি। আর এই যে দেখছো ধোঁয়া উঠছে না, এটা হচ্ছে একটা বিড়লা কোম্পানির যে স্টাফরা থাকে ওখানটায় থাকে, ওরা রান্নাবান্না করে, ওই জন্য ধোঁয়া দেখা যাচ্ছে। কিন্তু ওরকম জঙ্গল না, মানে রাস্তার সাইডে গাছপালা আছে, কি দূর থেকে মনে হয়, ছাদের থেকে মনে হয় অনেক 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 জঙ্গল এরকম মনে হয়। আর এইদিকে তো যা জানো ওই যে এই যে যে গাছগুলো আছে, এরপরে হচ্ছে বাবুর স্কুলটা, আর পুকুরটা আমাদের বাড়ির কাছেই আর কি। তো লোকজনে যাওয়া আসা করছে। আর এই পুকুরের পাশে এই যে খেজুর গাছটা, এর আগে একদিন বলেছিলাম তোমাদেরকে, আমার খুব ভাল লাগে, মানে খুব সুন্দর দৃশ্য লাগে দেখতে। তো ভাবলাম একটু জুম করে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এইদিকে দেখো, দাঁড়াও আমাদের বাড়ির এই অন্যদিকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর একটা পাহাড় আছে, আমি জানতাম না যে ওই দিকেও আর একটা পাহাড় আছে। আর আজকে না আমার খুব মাথা যন্ত্রণা হচ্ছিলো, তো বর বললো একটু মাথা নারকেলের তেল নাও, তেল নিতে চাই না অ্যাকচুয়ালি, তেল নিলে না কেমন চিপ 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 লাগে, বিরক্ত লাগে, তো তার জন্য একটু তেল নিলাম। তো মাথাটা কেমন লাগছে না বলো আমাকে। যাই হোক, তো দেখো কি সুন্দর লাগছে আকাশটা। আর এইদিকে আর একটা পাহাড় আছে, পাহাড়টা দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের ক্যামেরাটা একটুখানি ঘুরিয়ে নিই। আর এইদিকে দেখো সিনারিটা কি দারুণ লাগছে, মানে কি বলবো, শরতের আকাশটা সত্যি খুব সুন্দর লাগে। কবিরা এই কারণেই এ নিয়ে অনেক কবিতা লিখে গেছে। এই দেখো বাড়ির এই পিছন দিকটা, এই সামনের দিকটা, এটা আমাদের। এখানেও যে একটা পাহাড় আছে জানি না, এটা খুব উঁচু পাহাড়, কারণ এটা ক্যামেরা ছাড়াও অনেক উঁচু লাগে, কাছের থেকে মনে হয় কাছেই আমাদের। আর ওই সাইডে যে আরেকটা পাহাড় দেখালাম, ওইটা একটু অনেকটা দূরে, বেশ ভাল লাগে যে এইটা, এটা অনেকটা দূরে, এই জন্য দূর থেকে এটা অনেক উঁচু মানে লাগে না, কিন্তু এইটা উঁচু লাগে বেশি। তো যাই হোক, আমার না পাহাড় দেখতে খুব ভালো লাগে, পাহাড় পর্বত এসব খুব ভালো লাগে, কিন্তু যখন রোদ ওঠে না তখন মাথা খারাপ হয়ে যায়, তখন মনে হয় ভাই আমার বাঙালিই ভালো, বাংলাই ভালো। তারপর দেখো আকাশটা অনেকটা অন্ধকার হয়ে আসছে আস্তে আস্তে। আর এইগুলো চিলগুলো দেখো আকাশে ঘোরাফেরা করছে, কি কথা বলছে ওরা নিজেদের মনে, যার যে ভাষা সে সেই ভাষা বোঝে, তো ওদের ভাষায় ওরা কথা বলছে, আমরা হয়তো বুঝতে পারছি না ওদের কথা, কিন্তু খুব সুন্দর লাগছে। আকাশে যদি পাখি ওড়ে তাহলে মনে হয় আকাশটা মানে কি বলবো আরও বেশি মনোরম হয়ে ওঠে, খুব ভাল লাগে। সে যে পাখিই হোক না কেন, আমার খুব ভালো লাগছিলো এই দৃশ্যটা দেখতে সামনে থেকে। আর অনেক দূরে চলে যাচ্ছিলো ওরা মাঝে মাঝে, তখন আমি মাঝে মাঝে জুম করে নিচ্ছিলাম ভিডিওটা, জানি না কেমন লাগলো তোমাদেরকে লাগলো। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, আর এত সময় ধরে আমার ভিডিওটার সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকে বলছি বন্ধুরা, আমি যাদের ভিডিও দেখি সত্যি বলছি অনেস্টভাবে দেখি, কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। তো সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো, তাহলেই সবাই এগোতে পারবে। আজ আমি তোমাকে ফাঁকি দেবো, কাল একদিন আমাকে অন্য একজন ফাঁকি দেবে, এইটা ভেবে কখনো কাউকে ফাঁকি না দেওয়াটাই আমার মনে হয় বেস্ট। তো যাই হোক, সবাই পাশে থেকো, সাথে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা আর বড় করছি না, তোমরা যে যেখানে থাকো সকলে সাবধানে থাকো, ভালো থাকো। আর এখানেই ভিডিওটা শেষ করছি। তো পাখিগুলো দেখো এখনও, এইটা তো দারুণ লাগছে বলো, এই যে এইগুলো খুব সুন্দর লাগছে। এই সময় যদি আমি